আজকের এই ভিডিওতে দশম শ্রেণীর ভূগোলের প্রশ্ন বিচিত্রার ভলিউম টু এর Model question paper তিনের সমস্ত ধরনের এমসিকিউ ও এসএকিউ প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করা হবে। প্রথম প্রশ্নটি আছে, যে প্রক্রিয়ায় ভূপৃষ্ঠের উচ্চতা বৃদ্ধি পায় তাকে বলে আরোহণ প্রক্রিয়া। মরু অঞ্চলে বায়ুর ক্ষয়কাজের ফলে গঠিত ব্যাঙের ছাতার মতন ভূমিরূপটি হল গৌড়। যে স্তরে অতিবেগুনি রশ্মি শোষিত হয় তা হল স্ট্র্যাটোস্ফিয়ার। অশ্ব অক্ষাংশ অবস্থিত উপক্রান্তীয় উচ্চচাপ বলয়ে। গ্র্যান্ড ব্যাংক মগ্নচড়টি চড়াটি অবস্থিত আটলান্টিক। সর্বাধিক শক্তিশালী জোয়ার সংঘটিত হয় অমাবস্যায়। জলাশয় মজে ভরাট হওয়ার প্রক্রিয়াকে বলে ইউট্রোফিকেশন। কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখকে পৃথক করেছে জম্মু ও কাশ্মীর। মালাবার উপকূলের বালিয়াড়িকে বলে থেরিস। যে মৃত্তিকা রেগুর নামে পরিচিত তা হলো কৃষ্ণ। ভারতে হেক্টর প্রতি ধান উৎপাদনে প্রথম স্থানাধিকারী রাজ্যটি হলো পাঞ্জাব। সব শিল্পের মেরুদণ্ড বলা হয় লৌহ ইস্পাত শিল্পকে। উত্তরে শ্রীনগর থেকে দক্ষিণে কন্যাকুমারীকে যুক্ত করার জন্য দ্রুতগামী যোগাযোগ পরিকল্পনার নাম দেওয়া হয়েছে উত্তর দক্ষিণ করিডর। চার ডিগ্রি ইন্টু চার ডিগ্রি অক্ষাংশ ও দ্রাঘিমাগত বিস্তারে ভূবৈচিত্র্যসূচক মানচিত্রের সংখ্যাসূচক স্কেল হল ওয়ান is to দশ লক্ষ। নদীর গতিবেগের গতিবেগ পরিমাপের একক হলো কিউসেক, শুদ্ধ। এল নিনো একটি অস্থায়ী উষ্ণ বায়ুস্রোত, এটা অশুদ্ধ। সঠিক উত্তর হবে সমুদ্র স্রোত। নিরক্ষীয় অঞ্চলে সমুদ্র জলের লবণতা সর্বাধিক থাকে, এটা অশুদ্ধ, ক্রান্তীয় অঞ্চলে। শহরের নর্দমা ও সেপটিক ট্যাঙ্কে কাদার মতো নোংরা তরল পদার্থকে স্লাজ বলে, শুদ্ধ। ব্রহ্মপুত্র নদী স্কাই রিভার নামে পরিচিত, শুদ্ধ। কর্ণাটক ও তামিলনাড়ু রাজ্যে শুষ্ক পর্ণমোচী অরণ্যের সমাবেশ দেখা যায়, শুদ্ধ। ছত্রপতি শিবাজি আন্তর্জাতিক বিমানবন্দর কলকাতায় অবস্থিত, অশুদ্ধ, মুম্বাই অবস্থিত। দুই দশমিক দুইয়ের দাগে শূন্যস্থান পূরণ করো। হিমবাহ পৃষ্ঠে আড়াআড়ি ও সমান্তরাল ফাটলগুলিকে ড্যাশ বলে, ক্রেভাস বলে। বায়ুচাপের ঢাল বৃদ্ধি পেলে বায়ুর গতিবেগ ড্যাশ পায়, বৃদ্ধি পায়। বায়ুমণ্ডল সর্বাধিক উত্তপ্ত হয় ড্যাশ পদ্ধতিতে, বিকিরণ পদ্ধতিতে। পাঞ্জাবের নবীন পলিগঠিত অঞ্চলকে বলা হয় ড্যাশ, বেট। ভারতের সর্বাধিক বৃষ্টিবহুল স্থান হলো ড্যাশ, চেরাপুঞ্জির মৌসিনরাম। ড্যাশকে ভারতের ম্যানচেস্টার বলা হয়, আহমেদাবাদকে। স্পট নামক দূরসংবেদক উপগ্রহটি ড্যাশ প্রেরিত উপগ্রহ, ফ্রান্স প্রেরিত উপগ্রহ। মেক্সিকো মরুভূমির প্লায়া হ্রদকে কি বলে? বোলসন। বায়ুমণ্ডলে গ্যাসীয় উপাদান অক্সিজেনের শতকরার পরিমাণ কত? কুড়ি দশমিক চুরানব্বই পার্সেন্ট। চিরবসন্তের শহর কাকে বলে? কুইটোকে। পেরিজির চাঁদকে কি বলা হয়? সুপারমুন। একটি তেজস্ক্রিয় বর্জ্যের নাম লেখো। পারমাণবিক অস্ত্র। কোন রেখা ভারত ও চীনের সীমানা নির্ধারণ করে? McMahon line. পশ্চিমবঙ্গের কোন জেলাকে ধান ভাণ্ডার বলা হয়? বর্ধমানকে। ভারতের একটি শুল্কমুক্ত বন্দরের নাম লেখো। কান্ডালা। তেজগোটাল অমাবস্যা। চিকমাগুলুর কফি গবেষণা কেন্দ্র।
মশলার শহর কোঝিকোড। দূরসংবেদন রেডার।